ঠিক মিরপুর বিআরটি থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব কীভাবে গাড়ির ফিটনেস করা হয়। এবং ঠিক এই মুহূর্তে আমরা রয়েছি মিরপুর বিআরটিতে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কীভাবে ফিটনেস করা হয় গাড়ির। আমরা একটু কাল বিলম্ব করবো না, আমরা একটু সামনে যাব, যে আমরা দেখার দেখার চেষ্টা করবো। প্রথমে যে জিনিসটা থেকে যায় এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে যে ফিটনেস নেবে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, এই ডিসপ্লে দেওয়া রয়েছে ডিজিটালি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার। এখানে বিভিন্ন ধরনের সিরিয়াল থাকে, তারপর এই সিরিয়াল দেখে হচ্ছে গাড়িগুলো সামনে এগিয়ে যেতে থাকে। এইখানে হচ্ছে গাড়িগুলো পার্কিং করা থাকে ইউজুয়ালি, আমাদের গাড়িটাও এই এই জায়গাটাতে রয়েছে, ফিটনেসের জন্য আমরা এসেছি। বাট যে জিনিসটা হয় এখান থেকে সিরিয়াল নাম্বার দেখে এই যে ভিতরে দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি, এইগুলোতে কিন্তু ফিটনেসের জন্য এসেছে প্রতিটা গাড়ি। এখানে হচ্ছে সাসপেনশন এবং গাড়ির ইলেকট্রিক কোনো ফল্ট রয়েছে কিনা, গাড়িতে কোনো বিস্ফোরণের সম্ভাবনা রয়েছে কিনা, সব কিছু কিন্তু চেক করা হয়। এবং এটা কিন্তু খুবই উন্নত মানের প্রযুক্তি সহকারে এখন এই জিনিসগুলো চেক করা হয়। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন একটা মেশিন, এই মেশিনটা কিন্তু দিয়ে হচ্ছে আপনার গাড়ির ইলেকট্রিক ফাংশনগুলো চেক করা হয় এবং সব ধরনের জিনিস কিন্তু এটা দিয়ে খুব নির খুব একদম পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু দেখা হয় যে গাড়িতে কোনো রকম ত্রুটি রয়েছে কিনা, ইলেকট্রিক ফল্ট রয়েছে কিনা, সাসপেনশনের কী অবস্থা। আমরা একটা দেখতে পাচ্ছি, সরাসরি দেখতে পাচ্ছেন একটা গাড়ি কিন্তু ইলেকট্রিক একটা গাড়ি কিন্তু সাসপেনশন চেক করা হচ্ছে এখন। এবং যেহেতু একদম ঠিক অফিসের শেষ সময়, সেক্ষেত্রে মানে খুব বেশি গাড়ি নেই এবং খুব বেশি গাড়ির চাপ নেই। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি মিরপুর বিআরটি থেকে। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেক গাড়ি, মানে অনেক গাড়ি বললে ভুল হবে, এই যে একটা র্যাম দেখতে পাচ্ছেন, এই যে এই ফাঁকা একটা র্যাম, এই র্যামটা এই র্যাম্পের মধ্যে রেখে কিন্তু সাসপেনশন, তারপর অ্যালয়গুলো ঠিক আছে কিনা, এই যে দেখতে পাচ্ছেন এই যে লম্বা একটা অংশ, এখানে কিন্তু গাড়িগুলোর চাকা ঠিক আছে কিনা, সবকিছু কিন্তু খুবই একদম নিখুঁতভাবে পরীক্ষা করা হয়। এবং বিভিন্ন লেন এখানে রয়েছে, এই লেন দিয়ে কিন্তু গাড়িগুলো প্রবেশ করে থাকে এবং প্রতিটা গাড়ি খুব সূক্ষ্মভাবে কিন্তু একদম যাতে আগামী এক বছর পর্যন্ত মানে গাড়িটির ফিটনেস এর উপরে ডিপেন্ড করে যে দিবে কি দিবে না। ফিটনেসে অনেক সময় দেখা যায় যে আপনারা অনেক সময় আসেন গাড়িগুলো নিয়ে, ফিটনেস ভালো থাকে না, যার কারণে বারবার আসতে হয়। সেক্ষেত্রে জিনিসটা বলবো অবশ্যই আপনার সাসপেনশনের কাজ, এসির কাজ, সব কিছু, এসিটা ম্যাটার করে না এখন সেটার মধ্যে যেহেতু, তারপরও সাসপেনশনের কাজ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু মানে এখান থেকে ফিটনেসটা বাতিল করে দেওয়া হয়। তো এই জন্য যেটা বলবো অবশ্যই আপনারা হচ্ছে ফিটনেস করতে আসলে অবশ্যই আপনারা সাসপেনশনটা অ্যাটলিস্ট সবসময় যাতে ঠিকঠাক থাকে এই জিনিসটা আপনারা চেষ্টা করবেন। তো আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, যে যেখান থেকে রয়েছেন চ্যানেল কমেন্ট করে জানাতে পারেন। এবং সরাসরি দেখানোর চেষ্টা করছি মিরপুর বিআরটি থেকে ফিটনেস কীভাবে করা হয় সেই দৃশ্যগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
এই দেখতে পাচ্ছেন এই গাড়ির সংখ্যা কিন্তু খুবই কম। হ্যাঁ, গাড়ির সংখ্যা খুবই কম এখানে। এখানে হচ্ছে আপনার যদি একটু দেখাতে চাই এই পাশ থেকে, এই যে দেখতে পাচ্ছেন এই সবগুলো গাড়ি কিন্তু অপেক্ষা করছে যে ফিটনেসের জন্য, মানে অনেকগুলো গাড়ি ফিটনেস কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তারপর কিছু কিছু গাড়ি রয়েছে যেগুলো এখন পর্যন্ত বাকি রয়েছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি কিভাবে ফিটনেস করা হয় এবং আপনাদেরকে সরাসরি একটা চাক্ষুষ প্রমাণও দেওয়ার চেষ্টা করছি, আমরা করেছি অলরেডি, দেখিয়েছি কিন্তু কীভাবে ফিটনেস করা হয়। এবং যে আবারও একটু নিয়ে যেতে চাই এবং একদম পরন্ত বিকেল, খুব বেশি সময় লাগছে না, একটা গাড়ি ফিটনেস করতে হয়তো বা দশ থেকে দশ মিনিট সময় লাগছে সর্বোচ্চ, মানে বিশ মিনিটও বলবো না, দশ মিনিটই লাগছে। এবং হ্যাঁ, আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এই দৃশ্যগুলো। এই যে একটা হন্ডা সিআরভি ঢুকছে, এটা ফিটনেস করা হবে। এই যে হন্ডা সিআরভিটা ফিটনেস করা হবে এখন, এবং আপনাদেরকে আমরা এটা দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, যদি এখান থেকে দেখছেন চাইলে অবশ্যই কানেক্ট কমেন্ট করে জানাতে পারেন। এই যে ফিটনেস, একটা এক্সিও ঢুকছে, এটাও ফিটনেসের জন্য ঢুকছে। এই যে আমরা যে মেশিনগুলো দেখাতে চাই, এই যে মেশিনগুলো দিয়ে বিভিন্ন ইলেকট্রিক ফাংশন পরীক্ষা করা হয়। এই হন্ডা সিআরভি, এটা কিন্তু এখন ফিটনেস করা হবে। বিআরটির একজন লোক এসে পরীক্ষা নিরীক্ষা করছেন। আমি কথা বলতে চাচ্ছি না, আপনারা দেখতে থাকুন কিভাবে ফিটনেস করা হয়। এ ভাই, হ্যালো।
মানে যে জিনিসটা দেখলেন আপনারা সেটা হচ্ছে এটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের যে হচ্ছে এই গাড়িটার র্যাম্পটা সঠিকভাবে পার হতে পারছে কিনা এবং র্যাম্প ওঠার সময় সাসপেনশনের কোনো কাজ চলে এসেছে কিনা অথবা সাসপেনশনের শব্দ হয়েছে কিনা, এই জিনিসগুলো তারা দেখে থাকে আর কি। এই সাসপেনশনটাই কিন্তু মেন ইম্পর্টেন্ট হয়ে থাকে ফিটনেসের সময়। এবং যে সমস্ত গাড়িতে সিএনজি সিলিন্ডার রয়েছে সেই সিএনজি সিলিন্ডারের অবশ্যই মেয়াদ থাকতে হবে। মেয়াদ উত্তীর্ণ কোনো সিএনজি সিলিন্ডার সহকারে গাড়ি কিন্তু ফিটনেস করা হয় না। আবারও বলছি, মেয়াদ উত্তীর্ণ কোনো সিএনজি সিলিন্ডার দিয়ে কিন্তু গাড়ি কিন্তু ফিটনেস করা হয় না। তো এই ছিল আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা কিভাবে একটা গাড়ির ফিটনেস করা হয় এবং সরাসরি মিরপুর বিআরটি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর চাক্ষুষ একদম সরাসরি দেখানোর চেষ্টা করছি, কোনো রেকর্ডেড ভিডিও না এটা। এবং আপনাদেরকে যারা বুঝতে সুবিধা হয় এই জন্য কিন্তু আমরা দেখিয়েছি। খুব বেশি জটিলতার কোনো কিছু না এখানে। এখানে জিনিসটা হয় এটা হচ্ছে আপনার একটা র্যাম্প পার করতে হয়, কিছু কিছু ইলেকট্রিক ফাংশন দেখে তারা, এবং সব কিছু যে হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে সেটাও কিন্তু তেমনটাও অবশ্যই থাকলে ভালো, খুব সহজে হয়ে যায়। বাট কিছু কিছু যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিবেন সেটা হচ্ছে গাড়ির সাসপেনশন গুলো ঠিক যাতে থাকে, অ্যালয় চাকাগুলো যাতে ঠিকঠাক থাকে, হ্যাঁ, এবং এবং হচ্ছে আপনার ইলেকট্রিক ফাংশন যাতে বেশি কোড না আসে, এই জিনিসগুলো আপনারা একটু লক্ষ্য করবেন। তো আপনাদেরকে বিআরটি থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম এবং আমরা অপেক্ষা করবো আরও কোনো গাড়ি আসে কিনা। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। কথা আর বলবো না আমি এখন। আর যে জিনিসটা হয়েছে, আমাদের একটা গাড়ি নিয়ে এসেছিলাম কিন্তু আমাদের গাড়িটা ফিটনেস করাতে পারি নাই। দেখতে পাচ্ছেন পার্কিং অলরেডি আছে। এই গাড়িটা ফিটনেস কেন হয় নাই, কারণ হচ্ছে এইটাতে সিএনজি সিলিন্ডারের একটা মানে জটিলতা ছিল, তারপর হচ্ছে আরো বেশ কিছু জটিলতা ছিল, যার কারণে আজকে আর ফিটনেস হবে না। মানে এই যে লাইন ধরে অপেক্ষা করা, তারপর হচ্ছে সিএনজি একদম মানে লাস্ট অবধি বিআরটির ভিতরে আসা, তারপর একজন অফিসার ইন্সপেকশন করলেন, তারপর হচ্ছে উনি জানালেন যে আসলে রিটেস্ট করা, সরি দুঃখিত, ফিটনেস দেওয়া সম্ভব না, এবং সিরিয়ালটাও আমরা কিন্তু দিতে পারি নাই। এই জন্য বলবো যে বিআরটিতে আসার আগে আপনার গাড়ির প্রতিটি পার্ট ভালোভাবে চেক করে নিয়ে আসবেন, সিএনজি সিলিন্ডারের মেয়াদ রয়েছে কিনা সেটা একটু যাচাই করে দেখবেন। তারপর হচ্ছে অবশ্যই অবশ্যই যে জিনিসটা করতে হবে, গাড়ির সাসপেনশন সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা এবং ফিটনেসের যে অ্যাপয়েন্টমেন্ট এটা দেওয়া হয়েছে আপনাদের ওই ডেটে এসেছেন কিনা, এই সমস্ত সব জিনিস কিন্তু আপনারা দেখে তারপর অবশ্যই আসবেন। আদারওয়াইজ কিন্তু আমাদের মতো ভুক্তভোগী হতে হবে। শুধু শুধু আজকে আমরা আসলাম এবং বলা যায় যে যতটুকু সময় এখানে দিয়েছি পুরো সময়টাই নষ্ট, গাড়ির ফুয়েল খরচ নষ্ট, মানে শেষ হলো, মানে শুধু শুধুই টাকাগুলো নষ্ট হলো।
দূর থেকে এখানে আসলাম, এই সময়টা তো নষ্ট, সেক্ষেত্রে টাকাগুলো নষ্ট হলো, মানে এক এক কথায় হচ্ছে পুরোটাই মাটি হয়ে গেল দিনটা। তো এই জন্য অবশ্যই বলবো যে আপনাদের দিন যদি আমাদের মতো মাটি করতে না চান তাহলে অবশ্যই গাড়ির প্রতিটা জিনিস, বিশেষ করে সাসপেনশন, বিশেষ করে আপনার এবং হচ্ছে একটা জিনিস দেখাতে চাই, এই যে এটার জন্য আমাদের ধরেছিল এই যে উপরের যে মিরপুর, এই যে এই যে দেখতে পাচ্ছেন যে স্টিকার, এটা হচ্ছে বিআরটি স্টিকার, গ্লাসের স্টিকার। স্টিকার হচ্ছে একটা ইম্পর্টেন্ট, এটা আমাদের স্টিকারটা ছিল না, হ্যাঁ মানে ছিল বাট কাজ করছিল না, স্ক্যান হচ্ছিল না, এটার জন্য আবার ধরেছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আপনারা দেখে নিয়ে আসবেন সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো জটিলতা পোহাতে হবে না। আদারওয়াইজ কিন্তু আপনার আরও একটা দিন ব্যয় করতে হবে এই মিরপুর বিআরটিতে। এবং যেটা আমাদের হয়েছে, আমাদের আবার আসতে হবে, আবার এসে সব কিছু এবার ঠিকঠাক করে নিয়ে আসতে হবে, আমাদের যেটা উচিত ছিল আগে থেকে ঠিকঠাক করা। যাই হোক, এই ছিল আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমরা এখন চলে যাব,
জরিমানার টাকা অনলি ব্যাংক, অনলাইন তো বলে না, ডলার তো বলে না, অনলি ব্যাংক, শুধু ব্যাংকে
আমরা এখন চলে যাব।
গাড়িতে আগে টাকা দিতে পারবে
একটা বাস ঢুকলো,
মানে জরিমানার টাকা আমি পরে দিলে গাড়িকে আগে টাকা দিতে হয়,
আমার এক ভাই রিকোয়েস্ট করতেছে, তারপর হলো না আজকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং মানে দুঃখিত, আমরা আর একটু কন্টিনিউ করার চেষ্টা করবো লাইভটা, আর একটু দেখানোর চেষ্টা করবো আরও কোনো কিছু দেখানো যায় কিনা। আমাদের ভাইয়া একটু কথা বলার চেষ্টা করছে আমার পাশে, মানে আমাদের সাথে যিনি এসেছেন, এবং সেক্ষেত্রে কোনো কনভার্স করা যায় কিনা সেটাও দেখানোর চেষ্টা করছি। না, কনভার্স হলো না, হলো না ভাই কোনোভাবেই। হ্যাঁ,
চেষ্টা করলাম, অনেক হলো না।
হ্যালো ভাই, কি অবস্থা ভাই?
কি প্রবলেম ছিল এটা?
হুম,
প্রবলেমটা কি ছিল মূলত?
হ্যালো
এক তারিখে উনি টাকা জমা দিচ্ছে ঠিক, কিন্তু এক তারিখে তো ওনার মেয়াদ শেষ।
ভাই, আপনি রিমন ভাইয়ের
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক তারিখে টাকা জমা দিয়েছে, কিন্তু এক তারিখে তো ই করে নাই,
সাথেই আছেন কি অবস্থা?
ফিটনেস করে না আর কি।
মানে ফিটনেসের সিরিয়াল দেয় নাই,
ও আচ্ছা আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নেন আর কি।
অ্যাপয়েন্টমেন্ট নেয় নাই। তো অ্যাপয়েন্টমেন্ট না নিলে ওটা জরিমানা হয়ে গেছে।
আরো দুই চার দিন।
হুম,
কি অবস্থা? কোনো ধরনের কিছু বোঝা গেছে কোথায় আছে নাকি?
ভাই গাড়ি বের করবো কোন দিকে ভাই?
কোথাও কিছু
হ্যালো,
এক্সকিউজ মি ভাইয়া, এক্সিট গেটটা কোনটা?
ওইখানেই আছে। এখন কে কাজ করতেছে কেডা? হ্যাঁ, তিন লাখ। হ্যাঁ, আচ্ছা। এখন কি আমাদের মানে আপনাদের কোনো দৌড়াদৌড়ি করা লাগবে না?
সেটা তো ঠিক আছে, টাকার উপরে নেই, কিন্তু এতদিন হয়ে গেছে এখনো। এখন আচ্ছা, এমনি কোনো লোকেশন পাওয়া গেছে ভাই? কোনো লোকেশন পাওয়া গেছে? অরিজিনাল কোনো লোকেশন পাওয়া গেছে?
সোজা বেরিয়ে যায়।
হুম।
রং হয়েছে না?
হুম, রং হয়েছে তো হয়।
আচ্ছা
আচ্ছা, এখানে তো আবার ইয়ে আছে না?
হুম,
আচ্ছা, তাহলে ইয়া একটু ওই ওর নাম কি জানি, লোকেশন এখন ওদিকেই আছে না, সুনামগঞ্জেই আছে?
সিট বেল্ট পরে।
মহিলাও আছে সাথে?
সামনে আর্মিদের এলাকা তো।
আচ্ছা হ্যাঁ, শিওর।
হ্যাঁ, দুজনের, হ্যাঁ দুজনের, একজনের না দুজনের। আপনার বাচ্চাদের কেমন আছে ভাই?
শালার বসে করলো কি?
হঠাৎ করে ঢুকে আসছে।
এইসব মহিলারা লাস্টে করে আফসোস, পরে দেয় গলায় দড়ি। ভাই অ্যাকাউন্টে কিন্তু কোনো টাকা ঢোকে না এখন পর্যন্ত, বুঝতে পারছেন?
রোটারি স্কুল।
হুম, এটা তো ভালো স্কুল মনে হয় না?
হুম, এটা এটা স্কুল, এটা পুলিশ লাইন স্কুল।
হুম,
এই জায়গায় সব ভিআইপি এলাকা, সব সরকারি এলাকা।
মিরপুরে সবাই থাকে মনে হয়, মানে বড় লোক ছোট লোক যারা আছে।
হুম, এই যে এটা পুলিশ লাইন স্কুল, এটা অনেক নাম করে স্কুল। সরকারি জায়গা বেশি, এগুলো সব যাইছে।
হুম।
চল ভাই, এই যে একটা কনভার্সনের গাড়ি নিয়ে আছে সিলিন্ডার যেটা সতেরো চব্বিশেরটা লাস্ট কত কত কয় টাকা রাখা যাবে?
কনভার্সন করতে হবে সিএনজি।
না না, ওই যে একটা হলো এলপিজি কনভার্সন করতেছে,
হুম,
ওটা বা ওটা কয় টাকা লাস্ট কত জানি না, কিন্তু এই যে সিলিন্ডারটা ভাই কত সতেরো আঠারো।
সতেরো সালেরটা নেবে তাই তো? সতেরো সাত।